নমস্কার বন্ধুরা, Sriparna'z videoতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি লাউ শুক্তো রেসিপি নিয়ে। শুক্তোটা এই গরমকালে আমাদের সবার জন্য কতটা উপকারী সেটা তো তোমরা সবাই জানো, আর সেটা যদি হয় লাউ শুক্তো তাহলে তো কোনো কথাই নেই, কারণ লাউ পেট ঠান্ডা রাখার জন্য খুব উপকারী একটি সবজি। তাহলে চলো দেখে নেওয়া যাক এই লাউ শুক্তো রেসিপিটা আমি কিভাবে তৈরি করলাম। লাউ শুক্তো বানানোর জন্য আমি এখানে একটি লাউ নিয়ে নিয়েছি। লাউটার চোচা ছুলে খুব ভালো করে ধুয়ে আমি কিন্তু এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর কড়াই গরম বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু এখানে চোদ্দো থেকে পনেরোটা বড়ি ভেজে নিব। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখবো, হাই ফ্লেমে কিন্তু বড়িগুলো আমি ভাজবো না। বড়িগুলো নামিয়ে নিয়ে এবার আমি গরম তেলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ রাঁধুনি আর একটা তেজপাতা। এটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে কেটে রাখা লাউগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। লাউটা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি কিন্তু দু থেকে তিন মিনিটের মতো এটাকে একটু ভেজে নিব। এরপর এর মধ্যে এক চামচ পরিমাণ আমি লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে দিলে কিন্তু লাউ থেকে জল ছাড়া শুরু করবে, তাই আমি এর মধ্যে কোনো এক্সট্রা জল ইউজ করছি না। একটু নেড়ে চেড়ে এবার আমি এটাকে ঢেকে দিব। ঢেকে তিন থেকে চার মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। চার মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লো করে দেব, কারণ আমি এখন এর মধ্যে দিয়ে দেব দুধ। আর দুধটা কিন্তু আমি আগে গরম করে ঠান্ডা করে নিয়েছি। এখানে আমি দু কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় আমি একদমই লোতে রেখেছি। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমেই দু থেকে তিন মিনিটের মতন ফুটতে দেব। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দুধটাও ফুটতে শুরু করে দিয়েছে। এবার এটাকে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা বড়িগুলো।
বড়িটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ পরিমাণ আদা আর রাঁধুনি বাটা। আদা আর রাঁধুনি বাটাটা দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। শুক্তোতে কিন্তু আদা আর রাঁধুনি বাটাটাই মেন, এটা না দিলে কিন্তু শুক্তোর স্বাদটা ঠিক পাওয়া যায় না। খুব ভালো করে এটাকে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে সামান্য জল দিয়ে দেব। জলটা দিয়ে খুব ভালো করে এটাকে নেড়েচেড়ে নিয়ে আমি কিন্তু মিডিয়াম ফ্লেমে ঢেকে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন রান্না করে নেব। এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। এটাকে আমি চার মিনিটের মতন রান্না হতে দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব এক চামচের মতন ঘি। আর আমি এটাতে এক চামচ চিনিও দিয়েছি, যেটা আমি স্কিপ করে গেছি। তোমরা কিন্তু অবশ্যই এখানে চিনিটা ইউজ করো। এবার গ্যাসটা অফ করে দিয়ে ঘিটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আর এদিকে আমার কিন্তু লাউ শুক্তোটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি ছ থেকে সাত মিনিটের জন্য ঢেকে রেখে দিব। সাত আট মিনিট পর এবার আমি শুক্তোটা একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। এরপর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে আমি সার্ভ করে দিব। তাহলে বন্ধুরা, আমার এই লাউ শুক্তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে লাউ শুক্তো রেসিপি এই গরমের দিনে একবার খেয়ে দেখো। তাহলে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর তোমরা কিন্তু সবশেষে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।